আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মরিচের আচার রেসিপি। তো প্রথম আমি এখানে এক কেজি পরিমাণের কাঁচামরিচ নিয়ে নিছি। তো এগুলাকে ভালোভাবে এখন ধুয়ে তো পানিটা ঝরাই নিব। এর জন্য আমি একটা চালনিতে সবগুলা মরিচ ধুয়ে নিয়ে নিতেছিলাম। তো এখানে সবগুলা মরিচ একদম ফ্রেশ হতে হবে, কোনো রকমের পচা টচাগুলা মানে নরমগুলা একদমই নেওয়া যাবে না, একদম ভালোগুলা নিতে হবে। এই তো আমি নষ্টগুলা ফালাই দিতেছিলাম। যদি ভালো মরিচগুলা নাও তাহলে অনেক দিন রেখে খাওয়া যাবে, না হলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আমি সবগুলা মরিচ ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে নিয়ে নিতেছিলাম। তো এই তো আমার ধোয়া শেষ। এখন আমি হচ্ছে এই ঝুড়িটাতে রেখে দিব যাতে মরিচের গায়ের পানিগুলো একদম শুকিয়ে যায়। এই তো আমার মরিচের গায়ের পানিগুলা শুকিয়ে গেছে। এর জন্য এখন আমি সবগুলা মরিচের মুখ একটু একটু করে কেটে নিব, এই সামান্য একটু। আমি তোমাদের আবারও দেখাই দিতেছি। এই যে এতটুকুই কাটবা, এর চেয়ে বেশি কাটবা না, তাহলে ভিতর থেকে মরিচের যে বিচিগুলা ওইগুলা বেরিয়ে যাবে। এজন্য একদম সামান্য একটু কাটতে হবে, কারণ এই মরিচটা আমি একটু তেলে ভাজবো, তখন না হলে ছিটে ছিটে হচ্ছে গায়ের মধ্যে চলে আসতে পারে। এই জন্য এটাকে একটু মানে মুখটা একটু কেটে দিলে ভিতরে হচ্ছে মশলাটাও যাবে। আর এই মরিচগুলাতে আমি যেই মশলাটা ইউজ করব সেটা সেটা আমি বলে দিব। তো এখন আমি কড়াইতে হচ্ছে তেলটা দিয়ে নিতেছি। এখানে হচ্ছে তেলটাকে আমি হালকা একটু ভেজে নিব। যখন হচ্ছে মরিচটার গায়ে সাদা সাদা একটা স্পট চলে আসবে, মানে হালকা ভাজার, তখন হচ্ছে আমি নামিয়ে নিব। তো এখন আমি মরিচগুলো একটু ভেজে নিতেছি। আর এই মরিচের মধ্যে যেই মশলাটা ইউজ করতে হবে সেটা হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে সাথে জিরা, কালো জিরা। তো এই কয়েকটা মশলা আমরা হচ্ছে রোদে শুকিয়ে বা চুলার নিচে দিয়ে এটাকে মচমচে করে আমরা হচ্ছে গুঁড়া করে নিব।
ব্লেন্ডারে বা পাটায় বেটে যেইভাবেই হোক আমরা ওইটাকে ব্লেন্ড করে নিব। তো এই তো আমার মরিচটা ভাজা শেষ। এখন আমি মরিচটাকে একদম ঠান্ডা করে নিব। তো মরিচটা একদম ঠান্ডা করেই নিতে হবে, না হলে গেমে যেতে পারে। তো এখানে আমি হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিয়ে নিতেছিলাম। তারপর অল্প একটু লবণ, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপরে যেই মশলার গুঁড়াটা আমি বলছিলাম, এই তো আমার সেই মশলার গুঁড়াটা রেডি করে রাখছিলাম আমি। তো এখানে আমি এক চামচ দিয়ে নিব। এই মশলার স্মেলটা অনেক বেশি সুন্দর। এই মশলার স্মেলটার জন্যই আরও বেশি খেতে ইচ্ছে করে এই হচ্ছে মরিচের আচারটা। তো আমি এখানে এক চামচ দিয়ে নিছি। আর এখানে হচ্ছে ভিনেগার দিয়ে নিব। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, না হলে মরিচের আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এখানে আমি ছয় চামচ পরিমাণের ভিনেগার দিয়ে দিছি। তারপরে দিয়ে নিব হচ্ছে সরিষার তেল। এই তো আমি সরিষার তেলও এখানে দিয়ে নিছি। সরিষার তেলও হচ্ছে ভিনেগারের সেম টু সেম, মানে ছয় চা চামচ দিয়ে নেবেন। তো এখন সবগুলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা হচ্ছে মরিচের গায়ে মশলাগুলা ভালোভাবে লাগে। তো মেশানো হয়ে গেলে অবশ্যই কাচের ঝাড়ের মধ্যে রেখে দিবেন। কাচের জারে রাখলে অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন, না হলে কিন্তু বেশি দিন, একদমই বেশি দিন স্টোর করা যাবে না। তো এটাতে রেখে আপনারা প্রায় ছয় মাস পর্যন্ত খেতে পারবেন। যারা অবশ্যই ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। এই তো আমার আচারটা রেডি, আমি এটার মধ্যে ঢুকিয়ে নিছি। এখন হচ্ছে উপর দিয়ে হালকা একটু সরিষার তেল ঢেলে নিতেছি। এটা আপনারা হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে একটু রোদ্রের মধ্যে দিবেন, বা রোদ্রে না দিলেও হচ্ছে চুলার পাশে রেখে দিলেও হচ্ছে মানে অনেক দিন ভালো থাকবে। আমরা যেমন আচারটা একটু মাঝে মধ্যে রোদ দেই, তো এটাতে আপনারা হচ্ছে রসুন অ্যাড করতে পারবেন। তো রসুনটা অ্যাড করতে চাইলে মরিচের সাথে মুখটা একটু কেটে ভেজে নিতে পারেন। তো আমি হচ্ছে রসুনটা দেই নেই, ইউজ করি নাই। এই তো আমার আচারটা রেডি। যারা প্রতিদিন একটু একটু ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন।